আসসালামু আলাইকুম এবং আপনাদের সবাইকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজ আমরা একটি সুন্দর ইসলামিক নাম এবং তার গভীর অর্থ নিয়ে আলোচনা করব। আমাদের মাঝে একটি নাম প্রায়ই শোনা যায়, সেটি হল আপনি হ অক্ষর দিয়ে শুরু হয় এমন কিছু ইসলামিক নাম ও তাদের অর্থ জানতে চেয়েছেন। এখানে মুসলিম ছেলেদের জন্য কয়েকটি সুন্দর নাম এবং সেগুলোর অর্থ দেওয়া হল। ১. হাফিজ, অর্থ কোরআনের হাফেজ, অর্থাৎ যিনি সম্পূর্ণ কোরআন মুখস্থ করেছেন। এর আরেকটি অর্থ হল রক্ষক বা তত্ত্বাবধায়ক। ২. হামজা, অর্থ শক্তিশালী, সিংহ। এটি ইসলামের ইতিহাসের এক বীর সাহাবীর, অর্থাৎ রাসূল সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাচা এর নাম। ৩. হাসিব, অর্থ সম্মানিত, সম্ভ্রান্ত, হিসাবরক্ষক। এটিও আল্লাহর একটি গুণবাচক নাম। ৪. হাসান, অর্থ সুন্দর, ভালো, উত্তম। এটি হজরত আলী রা এর বড় ছেলের নাম এবং রাসূল সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় দৌহিত্র। ৫. হুসাইন, অর্থ সুন্দর, সুদর্শন। এটিও রাসূল সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আরেক দৌহিত্র এবং হজরত আলী রা এর ছোট ছেলের নাম। ৬. হাবিব, অর্থ বন্ধু, প্রিয়। ৭. হাকিম, অর্থ জ্ঞানী, বিচক্ষণ। এটিও আল্লাহর একটি গুণবাচক নাম। ৮. হিমেল, অর্থ ঠান্ডা, শীতল। এটি একটি আধুনিক নাম হলেও এর অর্থ ইতিবাচক। ৯. হিশাম, অর্থ উদার, দয়ালু। এই নামগুলো ইসলামিক সংস্কৃতিতে খুবই জনপ্রিয় এবং অর্থপূর্ণ। আপনার সন্তানের জন্য নাম নির্বাচনের ক্ষেত্রে এই তালিকাটি সহায়ক হতে পারে।